বন্ধুরা, ফের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের কারণে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, এই ঘূর্ণাবর্তের প্রভাব বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে আরও কোথায় কোথায় পড়তে চলেছে এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, সমস্ত কিছু এই ভিডিওটিতে লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে আবারও প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলার জেলায় জেলায়। তবে এবার বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিতে ভাসবে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসম এবং উত্তরের দিকেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কবে থেকেই বা এই বৃষ্টি শুরু হচ্ছে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দিকে। তবে এবার বৃষ্টিপাত সবথেকে বেশি চলবে, অর্থাৎ একটানা তিন থেকে চার দিন বৃষ্টি চলবে জেলায় জেলায়। বেশিরভাগ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের দিকে, অর্থাৎ বর্ধমান থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি যদি আমরা দেখি সুন্দরবনের দিকেও এই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি বাংলাদেশের প্রায় সর্বত্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিতে ভাসবে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের দিকেও প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পংয়ে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এদিকে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে ডিব্রুগড় প্রায় সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। হোজাই, ডিমাপুর, লামডিং সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তাপমাত্রার পারদ এক ধাক্কায় প্রচুর পরিমাণে, অর্থাৎ ছয় থেকে ষাট ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে, এমনটাই পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই বৃষ্টিপাত কবে থেকে শুরু হচ্ছে আপনাদেরকে জানাবো। তো আমরা যদি দেখি তাহলে এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতির দিকে যদি আমরা নজর দিই তাহলে দেখতে পারবো যে এই মুহূর্তে বাংলার আবহাওয়ার বিশেষ পরিবর্তন হয়েছে। অর্থাৎ গতকালকে বৃষ্টি থাকলেও আজকে সেভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বলেন, ত্রিপুরা বলেন, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তবে যদি হালকা মাঝারি বৃষ্টিপাত থাকে সেটা মণিপুর এবং অসমের কিছুটা জায়গায়, তবে তাছাড়া কিন্তু ত্রিপুরা, মিজোরাম থেকে শুরু করে সমস্ত জায়গায় আকাশ কিন্তু আজকে পরিষ্কারই থাকছে। আগামীকাল সতেরো তারিখও আকাশ পরিষ্কার থাকছে, সেরকম ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। তবে আমরা যদি দেখি আঠেরো তারিখ, আঠেরো তারিখ থেকে হালকা মাঝারি বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব দিক থেকে অগ্রসর হবে এবং একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি উনিশ তারিখে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জেরে পশ্চিমবঙ্গের যে উপকূলের জেলাগুলি রয়েছে, বিশেষ করে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কোনটাই, হলদিবাড়ি, জয়নগর, সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা উনিশ তারিখ থেকে তৈরি হবে। এবং কুড়ি তারিখে যদি আমরা দেখি, কুড়ি তারিখে কিন্তু অনেকটাই আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং আস্তে আস্তে বৃষ্টি কিন্তু কুড়ি তারিখ থেকেই প্রবেশ করতে শুরু করবে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে এই বৃষ্টি কুড়ি তারিখে প্রবেশ করবে, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও থাকবে এবং এই বৃষ্টিপাত সবথেকে বেশি হবে ত্রিপুরায়। দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ ত্রিপুরায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। খোয়াই থেকে শুরু করে আমবাসা, আগরতলা এদিকে ভারী বৃষ্টি চলবে এবং বাংলাদেশের পূর্ব সাইডটা অর্থাৎ সিলেট বিভাগ, ময়মনসিংহ, মদান, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার এদিকে একটা ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। পাশাপাশি খুলনা, বরিশাল, বাংলাদেশের এই জায়গাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। তো কুড়ি তারিখ থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন এবং ভারী বৃষ্টিপাত চলবে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে একুশ তারিখে এই বৃষ্টি আরও কিছুটা বাড়বে। অসম এবং বাংলাদেশ এবং ত্রিপুরার দিকেও থাকার সম্ভাবনা থাকছে। তবে আমাদের পশ্চিমবঙ্গেও প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো এই বৃষ্টি আস্তে আস্তে প্রথমত ত্রিপুরা, বাংলাদেশ এবং অসমে এই বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গের দিকেও এই বৃষ্টি প্রবেশ করবে। তারপর আস্তে আস্তে এটা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করতে থাকবে এবং দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তখন ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। দেখতে পাচ্ছেন তেইশ তারিখ থেকেই এটা দক্ষিণবঙ্গে কিন্তু প্রবেশ করবে এই বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি এবং প্রচণ্ড বৃষ্টিপাতে তখন ভাসবে গোটা পশ্চিমবঙ্গ। তখন বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু থাকছে। তো বুঝতেই পারছেন কুড়ি তারিখ থেকে একদম চব্বিশ তারিখ অর্থাৎ মোট চার দিন বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। তবে তেইশ থেকে চব্বিশ তারিখ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং বাইশ তারিখে উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু হবে। বৃষ্টি বজ্রমুট করলেও আপনারা পরিষ্কার দেখতে পারবেন যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চব্বিশ তারিখ থেকে চব্বিশ তারিখ তেইশ তারিখেও বৃষ্টিপাত থাকছে এবং চব্বিশ তারিখে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত থাকছে, কেননা ঘূর্ণাবর্তটা তখন একদম পশ্চিমবঙ্গের বুকে অবস্থান করবে। তারপর আস্তে আস্তে পঁচিশ তারিখেও যদি দেখি আমরা হালকা পশলা বৃষ্টিপাত পঁচিশ তারিখেও আমরা লক্ষ্য করতে পারছি। তবে আপনাদেরকে জানালাম যে বাইশ তারিখ বাইশ তারিখ উত্তরের দিকে দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকে বৃষ্টি থাকবে এবং অসমের দিকে, বাংলাদেশের দিকেও, পূর্ব সাইডটার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বাইশ তারিখ। তো বুঝতেই পারছেন, এবং দক্ষিণবঙ্গে হালকা পশলা বৃষ্টি বাইশ তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন আবহাওয়ার কতটা পরিবর্তন হতে পারে এবং কুড়ি তারিখ থেকে এই আবহাওয়ার পরিবর্তন ঘটবে। একুশ তারিখ বা বাইশ তারিখ থেকে টানা পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। তবে এই মুহূর্তে আজকে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সেটা আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি। শুধু তাপমাত্রার ক্ষেত্রে যে পরিবর্তন হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। আমরা যদি এই মুহূর্তে তাপমাত্রায় চলে যাই তাহলে আপনারা বুঝতেই পারবেন যে আজকের যে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং আগামী কয়েকদিন কেমন তাপমাত্রা থাকবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তো আমরা কলকাতার দিকে দিলে দেখতে পারবো যে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস কলকাতার দিকে রয়েছে, হাওড়া হুগলির দিকেও তাই। এদিকে যদি দেখি আমরা পশ্চিম মেদিনীপুর, দীঘা কোনটায় তিরিশ ডিগ্রি রয়েছে, খড়গপুর উনত্রিশ ডিগ্রি, চাকুলিয়া উনত্রিশ ডিগ্রি, আবার পুরুলিয়ার দিকে আঠাশ ডিগ্রি, বাঁকুড়ায় আমরা যদি দেখি তাহলে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি, দুর্গাপুর, বর্ধমান আঠাশ ডিগ্রি, নদিয়ার দিকে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন নদিয়াতেও সাতাশ থেকে আঠাশ ডিগ্রি রয়েছে। কাটোয়া, সিউড়ি, দুমকা, নলহাটি এদিকেও কিন্তু ছাব্বিশ সাতাশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি এদিকে মুর্শিদাবাদের দিকেও সাতাশ ডিগ্রি রয়েছে, মালদায় ছাব্বিশ ডিগ্রি, দিনাজপুরের দিকে ছাব্বিশ ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি, জলপাইগুড়িতে তাই, দার্জিলিংয়ে কিছুটা কম থাকছে। আবার এদিকে দেখতে পাচ্ছি আমরা ধুবড়ি, পাশাপাশি গোয়ালপাড়া এদিকে ছাব্বিশ ডিগ্রি, অসমের গুয়াহাটি ছাব্বিশ ডিগ্রি, তেজপুর ছাব্বিশ ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়ের দিকেও আমরা দেখতে পাচ্ছি চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তবে বাংলাদেশের পূর্ব সাইডে যদি আমরা দেখি দেখতে পারবো আঠাশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে সিলেট, মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এদিকেও আঠাশ ডিগ্রি। ঢাকার দিকে যদি দেখি উনত্রিশ ডিগ্রি, আবার কুমিল্লায় উনত্রিশ ডিগ্রি, আবার চট্টগ্রামটাও যদি দেখি উনত্রিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি রয়েছে। তবে চিটং সাইডে একত্রিশ ডিগ্রি, অর্থাৎ তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির মধ্যে রয়েছে। আবার ত্রিপুরায় তাপমাত্রা যদি দেখি আমরা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে একটা বিশেষ পরিবর্তন কিন্তু হয়েছে। তবে উপগ্রহ চিত্র থেকে যদি এখন দেখি, এই মুহূর্তের পরিস্থিতি যদি দেখি তাহলে দেখতে পারবেন কোনো রকম মেঘ নেই, পশ্চিমবঙ্গের দিকেও আকাশ পরিষ্কার, বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে অসম থেকে শুরু করে সমস্ত জায়গায় এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে। তবে কুড়ি তারিখ থেকেই আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন ঘটবে। এবারে একটানা চার দিন বৃষ্টিপাতে ভাসবে বাংলা। তো বুঝতেই পারছেন যে ভয়ঙ্কর বৃষ্টিপাত আসছে গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা প্রায় সমস্ত জায়গায় কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। তো শীতের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন শীতের যে একটা ছিল শীত সহ্য ছিল সেটা অনেকটাই কেটে গিয়েছে। তবে বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণিঝড়ের সিস্টেম রয়েছে কিনা সেটা যদি আপনাদেরকে দেখাই, লাস্টে চলে যাচ্ছি একদম লাস্টে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। এই ঘূর্ণাবর্তের জেরেই কিন্তু বৃষ্টিপাত চলবে। এই ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে আমরা যদি দেখি কুড়ি তারিখ থেকেই কিন্তু সৃষ্টি হচ্ছে, আস্তে আস্তে কুড়ি তারিখ থেকে সৃষ্টি হচ্ছে, তখন থেকে এই বৃষ্টিপাত চলবে এবং এটি আস্তে আস্তে একটি শক্তিশালী রূপও নিতে পারে এবং পরবর্তীতে এটা কিন্তু নিম্নচাপে পরিণত হতে পারে। যদি নিম্নচাপে পরিণত হয় তাহলে কিন্তু আরও বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং অন্যদিকে যদি আমরা দেখি, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে অনেকটা দক্ষিণ এবং আরব সাগর থেকেও দক্ষিণে যদি দেখি আমরা, তাহলে দেখতে পারবো যে আমরা একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও থাকছে, সেটি কিন্তু অনেকটাই দক্ষিণ দিকে রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কোনোরকমভাবেই আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা থেকে শুরু করে কোথাও কোনোরকমভাবে পড়ার সম্ভাবনা নেই। অর্থাৎ মায়ানমার থেকে শুরু করে ওড়িশা কোথাও কোনোরকমভাবেই ঘূর্ণিঝড়ের পড়ার সম্ভাবনা নেই, শুধুমাত্র একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে রয়েছে। তো পরিষ্কারভাবে লাইভে আপনাদেরকে আমরা দেখাতে পারছি। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা ওয়েদার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প, সরকারের বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে সমস্ত নিউজ আপডেট আমাদের এই চ্যানেলে আমরা দিয়ে থাকি। এছাড়াও আমরা একটি নতুন ওয়েবসাইট চালু করেছি, লিঙ্ক ডেসক্রিপশনে রইল। সেখানে আমরা বিভিন্ন ধরনের খবর, অর্থাৎ চাকরির খবর থেকে শুরু করে weather update থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলো আমরা কভার করে থাকি। অবশ্যই সেই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে দেখতে পারেন খবরগুলো। প্রতিনিয়ত খবর আপডেট কিন্তু আমরা ওয়েবসাইটে দিচ্ছি, তো অবশ্যই দেখবেন। এবং এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।